কাঁদে না, কাঁদে না, কাঁদে না, এগুলো সব নিয়ে চলো তোমার স্কুলে। তোমার কোন তোমার হচ্ছে ওই যে হেডমাস্টার বলছে না, যে মাস্টারটা তোমাকে হচ্ছে স্কুলে পরীক্ষা দিতে দেয় নাই, আমাকে দেখে দিবে, আমি ওর সাথে কথা বলবো। এতটুকু একটা বাচ্চা কীভাবে মানে ক্লাস থেকে বাইর করে দেয়? স্যার বলছে তোমাকে মানে একবারে মানে টাকা দেওয়ার পর তার পরীক্ষা দিতে হবে, তাই তো?
হুম।
মানুষ মানে কেউ কেউ আবার টাকার জন্য আবার পড়ালেখা করতে পারে না, আবার কেউ কেউ আবার মানে টাকা টাকা থাকার পরেও পড়ালেখা করতে পারে না। মানে ঠিক আছে, তোমার টাকাটা আমি দিয়েছি। এইটুকু একটা বাচ্চা কী করতেছে ভাই ভাইটা? বাবু কেউ তো নাই এখানে। বাবু কী করছো ওখানে বসে আছো? এ বাবা কি অবস্থা, একা একা বসে কি করছো ওখানে? ও মন খারাপ এই জন্য বসে আছো তুমি? দাঁড়াও দাঁড়াও একটু বাইকটা সাইড করে রাখি। এই কি করছো এখানে?
বসে আছি।
বসে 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 আছো এখানে?
হুম।
এবার বসে আছো কেন এখানে? এই দেখো, উঠো উঠো, দেখি একটু কথা বলি। হ্যাঁ এখানে বসো।
আমার মন খারাপ।
মন খারাপ তোমার?
হুম।
কেন, কি হয়েছে তোমার?
আর কোনো সমস্যা নেই, যান আপনি যান, আমার কোনো সমস্যা নেই।
না না বলো, সমস্যা নাই, তুমি তো আমার ভাইয়ের মতো। এখান থেকে আস যাচ্ছিলাম তো তুমি একা একা বসে আছো এখানে রাস্তার মধ্যে। সত্যি করে বলো কি হয়েছে তোমার?
আমার পরীক্ষা দেওয়ার খুব ইচ্ছা।
পরীক্ষা দেওয়ার ইচ্ছা তো পরীক্ষা দিবে তুমি? এই যে ওই যে স্কেল কলম নিয়ে বসে আছো কেন এখানে?
স্যার আমাকে পরীক্ষা দিতে দিবেন।
এই জন্য বসে আছো তুমি? এ বাবা কি অবস্থা। এই কাজ কাঁদো না, কাঁদো না, কাঁদো না, চোখের বসো।
পরীক্ষার ফি দিতে পারে নাই, পারে নাই তার জন্য।
তুমি তুমি পরীক্ষা ফি দিতে পারো না এই জন্য তুমি এখানে বসে আছো?
হুম।
তুমি স্কুলে স্কুলে যাও নাই?
স্কুলে গেছিলাম, স্যার বার করে দিছে ক্লাস থেকে।
স্কুলে গিয়েছিলে তুমি, পরীক্ষার ক্লাস থেকে বাইরে করে দিছে?
হুম।
এ বাবা কী রকম মাস্টার, স্কুল থেকে তোমাকে বাইরে করে দিছে। তুমি কি স্কুল ওই এই কেন তোমার বাড়ি কোথায় কেন বাইরে করে দিছে তোমাকে? পরীক্ষা ফি দেওনি এই জন্য?
পরীক্ষার ফি দিতে পারিনি তার
ও তোমার পরীক্ষা ফি কত?
সাতশো টাকা পরীক্ষার ফি।
সাতশো টাকা পরীক্ষা ফি, এটা তুমি দিতে পারো নাই, এই জন্য মানে স্কুল থেকে তোমাকে এই মানে পাঠিয়ে দিছে। কোন স্যার পাঠিয়ে দিছে তোমাকে?
বার করে এক স্যার বার করে দিছে।
তোমার তোমার মানে হেড স্কুলের হেড স্যার বাইরে করেছে, তাই তো?
হুম।
মানে তুমি টাকাটা দিতে পারো নাই এই জন্য তারা স্কুলে মানে তোমাকে পরীক্ষা দিতে দেয় নাই।
হুম।
ইস কী অবস্থা, মানে একটা লোক মানে বাচ্চা পরীক্ষা দিতে পারে নাই এই জন্য তোমাকে বাইর করে দিছে।
হুম।
মানুষ কতটা নিচে নামতে পারে ভাবা যায়। তো তুমি তোমার নাম কি?
বাবু?
রনি।
রনি তোমার নাম? আর তুমি কোন ক্লাসে পড়ো তুমি?
হুম। ক্লাস সেভেনে পড়ি, এবার এইটে চড়তাম, পরীক্ষাটা দিতে পারলে।
ও তুমি মানে ক্লাস এইটে মানে সেভেনে পড়ো, তাই তো? এবার পরীক্ষা দিয়ে এইটে এইটে মানে উঠবে।
হুম।
তোমার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালক।
তোমার বাবা রিক্সা চালায়?
হুম।
ই বাবা কি অবস্থা। তোমার বাসায় বলো নাই?
আমার বাসায় বলছিলাম তো, আমার বাসায় আমার বাবা খুব গরিব।
মানে তোমার বাসায় বলছিল, মানে তার তোমার বাবা তোমার আম্মাকে বলো নাই?
বলছিলাম, আমার আব্বু বলছে টাকা নেই।
ও তোমার মানে তোমার আব্বু তোমার বাবা বলছে এখন টাকা নেই, তাই তো?
হুম।
আর তুমি এই অবস্থা তুমি মানে স্যারকে স্যারকে বলেছিলে ফির আবার?
স্যারকে বলেছিলাম, স্যার শুনে নাই আমার কথা।
মানে স্যার বলছে মানে তুমি এগুলো বলছিলে তারপরে শুনে নেই, তাই তো?
হুম।
ও কি বুঝতে বুঝছি কি অবস্থা। স্কুলের নাম কি তোমার?
Memorial school.
ও তো মেমোরি স্কুলে পড়ো তুমি?
হুম।
এ বাবা কি অবস্থা। আজকে তোমার কি প্রথম পরীক্ষা না কেমন পরীক্ষা?
আজকে আমার প্রথম পরীক্ষা।
মানে আজকে প্রথম শুরু হবে, তাই তো?
হুম।
আর তুমি পরীক্ষা দিতে গেছো স্কুলে, তোমাকে স্কুলে মানে পরীক্ষার মানে যখন বসে তখন মানে বাইর করে দিচ্ছে, তাই তো? পরীক্ষা ফি দিতে পারো না এই জন্য, তাই তো?
হুম।
ও ইস, কী অবস্থা। তো বন্ধুরা আসলে আমি বুঝতে পারি না, এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো তো ভাবছিলাম যে বাচ্চারা কেন বসে আছে এখানে। তো জিজ্ঞাসা করলাম যে আসলে মানুষ মানে কেউ কেউ আবার টাকার জন্য আবার পড়ালেখা করতে পারে না, আবার কেউ কেউ আবার মানে টাকা টাকা থাকার পরেও পড়ালেখা করতে পারে না, মানে এরকম একটা অবস্থা। তো ভাই তুমি হচ্ছে এই কি এই তোমার নামটা কি যেন বললা?
রনি।
রনি। কাছে করো, কাঁদো না, চোখ মুছো। হ্যাঁ চোখ মুছো, চোখ মুছো। কি অবস্থা। তুমি স্যারকে রিকোয়েস্ট হয়েছিল তাই তো, তারপর শোনা নেই। ও কি অবস্থা। এদিকে এসো, এদিকে এসো, বাইকে ওখানে আসো আমার, এখানে বসো। তুমি মানে সেভেনে পড়ো, তাই তো?
হুম।
তোমার গ্রাম কোথায়?
ভবানীপুরে।
ভবানীপুর গ্রামে তোমার বাসা।
হুম।
আর তুমি মানে ওইখান থেকে মানে পায়ে হেঁটে গেছিলে না কাতে?
পায়ে হেঁটে গেছিলাম।
ও তুমি বাসা থেকে পায়ে হেঁটে তুমি যাও মানে পড়ালেখা মানে স্কুলে যাও, তাই তো?
প্রতিনিয়ত যাই আমি পায়ে হেঁটে।
ও বসে বসে কি অবস্থা। তোমার হচ্ছে কি বাসায় বাসায় বলছিলা তুমি যে তোমার যে টাকা লাগবে বাসায়, তোমার আম্মা তোমার আব্বা কি বলছিল তোমাকে?
বলেছিল টাকা নাই এখন, দিতে পারবো না।
ও কি অবস্থা। মানে তোমার আব্বা তুমি বাসায় বলছিলে, তাই তো? মানে বাসায় বলছিলে আমার টাকা লাগবে মানে স্কুলে, তারপর দেয়নি, তাই তো?
হুম।
তোমার মামা কি বলেছিল? টাকা নাই এই যে মানে এই জন্য দিবে মানে তোমাকে দিতে পারেনি, তাই তো?
এই মানে এই মাসে এই বছরে দিতে পারবো না, দেরি লাগবে, কিছুদিন দেরি লাগবে সব টাকা দিতে।
ও ও মানে টাকা তোমার আব্বা তোমার আম্মা দিতে চাইছে, তাই তো? মানে দেরি একটু হবে, তাই তো?
হুম।
ও তুমি ওদের মাস্টারমশাইকে বলছিলে, তখন কি বলছে তারা? মানে ওরা
ওরা ওরা দেরি মানবো না, ওদের ওদের আজকেই লাগবে।
ও মানে টাকাটা টাকা মানে টাকা দেওয়ার পর তারপর তোমাকে স্কুলে মানে পরীক্ষা দিতে দেবে, তাই তো?
স্কুলে পরীক্ষা দিতে।
লাগাবে করতে।
ও তো বন্ধুরা কী অবস্থা আসলে তোমরা বুঝতে পারলে যে আসলে একটা মানে এই ভাইটা মানে স্কুলে পড়ে আর ওর মানে টাকা মানে দিতে পারে নাই, মানে সাতশো টাকা মানে পরীক্ষা ফি মানে স্কুলে আর কি পাবে আর কি। তো ওই স্কুলে পড়ে, তো ওই স্কুলে মাস্টারমশাই তাকে মানে এই পরীক্ষা দিতে দেয়। তোমার স্কুল, তোমার তুমি যে স্কুলে পড়ছিলে মানে পড়ালেখা করো, যে একটু আগে বললা যে ওই স্কুলে মানে সরকারি স্কুল না বেসরকারি? সরকারি স্কুল হলে তো অতটা ফি রাখবে না আশা করি।
বেসরকারি না, সরকারি নেই, বেসরকারি স্কুল।
বেসরকারি স্কুল তো মানে স্যার বলছে তোমাকে মানে একবারে মানে টাকা দেওয়ার পর তার পরীক্ষা দিতে হবে, তাই তো?
হুম। হুম।
ও কী অবস্থা। তোমার কাছে এখন কত আছে?
একশো টাকা আছে।
তোমার কাছে একশো টাকা আছে আর তোমার লাগবে সাতশো, কি মানে আর ছশো টাকা লাগবে, তাই তো?
হুম। হুম, ছশো লাগবে। হুম।
তো এই ছশো টাকা দিলে তোমাকে পরীক্ষা দিতে দেবে?
দিতে পারে কালকে।
কালকে দিতে পারে, তাই তো? ঠিক আছে, তোমার এই তোমার কাছে একশো টাকা আছে তো, আমি বাকিলা দেখে আমি সমস্যা নেই, আমি দিয়ে দেবো। তুমি আমি আমাকে নিয়ে চলো তোমার স্কুলে। তোমার কোন তোমার হচ্ছে ওই যে হেডমাস্টার বলছি না, যে মাস্টারটা তোমাকে হচ্ছে স্কুলে পরীক্ষা দিতে দেয় নাই, আমাকে দেখে দিবে, আমি ওর সাথে কথা বলবো। এতটুকু একটা বাচ্চা কীভাবে মানে ক্লাস থেকে বাইর করে দেয়। ঠিক আছে, তো চলো তাহলে।
এখন তো স্যার এখন তো নাই, ছুটি দিয়ে দিছে বাচ্চাদেরকে, পরীক্ষা শেষ এখন।
স্যার ও দেখি দেখি কয়টা বাজে, তাই তো তাই তো।
এখন পরীক্ষা শেষ।
তোমার কত কটার সময় পরীক্ষা শেষ হয়?
একটা।
ও মানে একটাই, একটা তো বাজে গেছে প্রায়।
হুম।
তো তো ঠিক আছে তাহলে, আর কালকে কালকে তুমি পরীক্ষা দিতে যাবা, ঠিক আছে? কালকে আমি তোমার টাকাটা আমি এখন দিয়েছি, ঠিক আছে? কালকে মাস্টারমশাইকে তোমার টাকাটা দিয়ে দিবা। আর যদি আর যদি মনে কর তো পরীক্ষা না দিতে দেয় তোমার, আমি তোমার নাম্বারটা দিয়ে যাবো, তুমি আমাকে ফোন দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার টাকাটা আমি দিয়েছি। কত বললা? ছয়শো, ছয়শো নাকি তো?
আর ছয়শো লাগবে।
হুম ধরো কত আছে?
ছয়শো আছে।
ছয়শো আছে, তাই তো?
হুম।
এই টাকাটা কালকে তোমার এই সোজা কীভাবে দিয়ে আসবা মাস্টারমশাইকে, ঠিক আছে? হেডমাস্টারকে।
ঠিক আছে, নেন না আপনি, আমি আপনার টাকা নেব।
আরে না না নাও, না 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 না, এইটা তোমাকে আমি দিলাম। তোমার তুমি বললো না পরীক্ষা বাড়ি করে দিছে, এটা তুমি হচ্ছে এখানে দিয়ে মন দিয়ে পড়ালেখা করবা, ঠিক আছে?
হুম।
আর ঢুকাও, হ্যাঁ যেপর ঢুকে নাও, পিছনে ভালোভাবে ঢুকে নাও, একবার সোজা স্কুলে চলে যাবা কালকে, ঠিক আছে? আর যদি সমস্যা হয় আমাকে ফোন দিবা।
আচ্ছা,
হ্যাঁ যাও তাহলে। তোমার বাসা কোথায়?
বাসা তো বললাম।
ওই মানে ভবানীপুরে। চলো আমার বাইকে চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।